আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একজন সাহাবীর নাম ছিল জুলাইবিব, যার সম্পর্কে এর আগে আলোচনা করা হয়েছে। আপনারা চাইলে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারেন। তিনি না দেখতে সুন্দর ছিলেন, না তার বংশ পরিচয় ছিল খুব উন্নত, এমনকি তার সম্পদও তেমন ছিল না। এরপরও তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব মহব্বত করতেন এবং এ মহৎ চরিত্রের কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে খুব মহব্বত করতেন। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন এক অভিযানে এবং যখন জিহাদ শেষ হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের জিজ্ঞেস করলেন, তোমরা কি কাউকে হারিয়েছো? তারা তাদের আত্মীয়ের নাম উচ্চারণ করল অথবা কেউ তাদের ঘনিষ্ঠ বন্ধুর কথা বলল যে সে নিহত হয়েছে। তিনি একই প্রশ্ন করলেন অপরাপর সাহাবীদের এবং যুদ্ধে তারা যে সকল নিকটতম ব্যক্তিদের হারিয়েছে তাদের নাম বলতে লাগলেন। আরেক দল বলতে লাগলো তারা কোনো নিকটাত্মীয়কে হারায়নি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কিন্তু জুলাইবিবকে হারিয়েছি। যুদ্ধক্ষেত্রে যাও এবং তাকে খুঁজো। তারা খুঁজল এবং দেখল সাতজনের পাশে একজন পড়ে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন এবং সেখানে গেলেন যেখানে যুদ্ধে ক্ষতবিক্ষত সহচররা শায়িত আছেন। তিনি তার পাশে দাঁড়ালেন এবং বললেন, সে সাতজনকে হত্যা করে এবং নিজেও শাহাদাত বরণ করে। এই ব্যক্তি আমার এবং আমি তার। তিনি এ কথা দু তিনবার বললেন এবং তারপর বর্ণিত আছে যে কোনো খাটিয়া ছিল না, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের বাহুর উপর নিলেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কবর খুঁড়লেন এবং নিজেই তাকে দাফন করলেন। সে দৃশ্যকল্পের কথা একবার ভাবুন। জুলাইবিব শাহাদাত বরণ করে শায়িত এবং তার চারিদিকে সাতজন শত্রু সেনা, যার সাক্ষী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। এ সামান্য এক সাহাবীর প্রতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন গুরুত্ব প্রদান ছিল, এমন একটি ঘটনা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে বলেন, এ ব্যক্তি আমার এবং আমিও তার। যখন অপরাপর শাহাদাত বরণকারীকে কবরে শায়িত করানো হচ্ছিল এবং কবর খোঁড়া হচ্ছিল, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবরের পাশে দাঁড়িয়েছিলেন এবং কেবল জুলাইবিব তার হাতে, যাকে কবরে শায়িত করানো হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটি ছিল অসামান্য মহব্বত। কেউ বলতে পারবে না যে এমন ভালোবাসা তার মতো অন্য কোনো নেতা বা শাসক দেখাতে পেরেছে কিনা। তোমাদের কাছে এসেছে তোমাদের মধ্য থেকেই একজন রাসূল, তোমাদের দুঃখ কষ্ট তার পক্ষে বহন করা দুঃসহ। তিনি তোমাদের মঙ্গলকামী, মুমিনের প্রতি স্নেহশীল, দয়াময়। সূরা তাওবা নয় একশো আটাশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।